এগারো নম্বর প্রশ্ন ছিল, ঈদের গরুর হাটে একটি গরু আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। গরুটি আরও আট হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। গরুটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় প্রচুর এসে থাকে। চলুন অঙ্কটা সহজভাবে সমাধান করি। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, আবার একটা আট পার্সেন্ট লাভে বিক্রয় করে। দুই বিক্রয়ের পার্থক্য হচ্ছে আট হাজার টাকা। এটাই কিন্তু মেন অঙ্ক। তাহলে আমরা দেখি, আমরা মনে করি বা ধরি গরুটির ক্রয় মূল্য একশো টাকা, আমরা গরুটা ধরে করে নিচ্ছি। তাহলে এখানে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কি একশো টাকায় আট টাকা, একশো টাকা আট টাকা লস, তাহলে হবে কি বিরানব্বই টাকা। এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এখানে দেখা যাচ্ছে দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার ক্ষতি, একটা হচ্ছে লাভ। আমরা ক্ষতিতে দেখলাম আট পার্সেন্ট ক্ষতিতে হচ্ছে বিরানব্বই টাকা, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ আট সমান সমান একশো আট টাকা। তাহলে একটা বিক্রয় মূল্য পেলাম হচ্ছে বিরানব্বই টাকা, আর একটা বিক্রয় মূল্য পেলাম একশো আট টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি, বা আপনি লিখতে পারেন দুই বিক্রয় মূল্য পার্থক্য অথবা বিক্রয় মূল্য বেশি, যেটা এসে লিখতে পারেন। তাহলে এটা হচ্ছে একশো আট টাকা, আবার আরেকটা বিক্রয় মূল্য ছিল বিরানব্বই টাকা। তাহলে দুই বিক্রয় মূল্য বিয়োগ করে দিলে পাওয়া যাচ্ছে কত? ষোলো টাকা। তাহলে ষোলো টাকা কি বেশি? এখন বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? আমরা ক্রয় মূল্য একশো টাকা ধরে নিয়েছি, বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি পেয়েছি, তাহলে বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য, এখন এই ষোলো থেকে এক কম না বেশি? ষোলো থেকে এক অবশ্যই কম, যদি কম হয় তাহলে সেটা কি হয়? ভাগ হয়, এই জন্য নিচে এসে ষোলো ভাগ হয়ে গেছে এত টাকা। বিক্রয় মূল্য আট হাজার টাকা বেশি হলে, এখানে কিন্তু দেওয়া আছে আট হাজার টাকা, এটাই অঙ্ক। তাহলে এইটাই হচ্ছে কি বিক্রয় মূল্য আট হাজার টাকা বেশি হলে ক্রয় মূল্য। এখন এই আট হাজার টাকা গুণ করবো না ভাগ করবো, এটা নিয়ে কনফিউশন হয়ে যায় অনেক সময়। দেখুন এখন এটা এই একের থেকে এই একের থেকে আট হাজার বড় না ছোটো? একের থেকে আট হাজার অবশ্যই বড়, বড় হলে সবসময় গুণ হয়, ছোট হলে সবসময় ভাগ হয়, এটা মনে রাখবেন। তাহলে এই আট হাজার টাকা কী হলো, যেহেতু বড় তাহলে এটা কী হচ্ছে গুণ হয়ে গেছে একশোর সাথে। এটা কাটাকাটি করলে পাওয়া পাইলাম আমরা কে পঞ্চাশ হাজার টাকা। অতএব নির্ণয় গরুটির ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা।